নোয়াখালী নিয়ে আলোচনা করতে গিয়ে বিডি ক্রিক টাইমে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং সেটার খণ্ডাংশ নিয়ে একটা রিলস করা হয়েছিল। সেটা নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে এবং আমি ভুল করেছি, আমি ক্ষমা প্রার্থী। বিতর্কিত হয়েছে অনেক কিছু এবং আমার প্রতি অনেকেই তাদের যে ভালোবাসার জায়গা, সেই জায়গাটায় কষ্ট পেয়েছেন। নিঃস্বার্থভাবে নোয়াখালীবাসী যারা রয়েছেন, যারা আমার বক্তব্যের জন্য কষ্ট পেয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এবং আপনারা যদি মনে করেন, কমেন্ট বক্সে জানাবেন, আমি আর কখনো নোয়াখালী ইস্যুতে কোনো কন্টেন্ট বানাবো না। নোয়াখালীর দল নিয়ে যদি কখনো ঝুঁকিও তৈরি হয় যে নোয়াখালীর দল হচ্ছে না, আমি এটার জন্য ফাইট করব না। যেভাবে আজকে অপমানিত করা হয়েছে, আপনার প্রতি অনেক ভালোবাসা, কিন্তু এই ফ্র্যাঞ্চাইজ নিয়ে আমি আর কোনো রিপোর্ট করব না, সত্যি করব না। এবং একই সাথে আমার জন্য যারা, আমার কথার জন্য যারা কষ্ট পেয়েছেন, তাদের প্রতি আমার পূর্ণ মানসিক সমর্থন রয়েছে। কষ্ট দেয়া আমার কাজ না এবং আমি তাদের প্রতি ক্ষমা প্রার্থী এবং আমি ভুল করেছি, আমি ক্ষমা প্রার্থী। যারা কষ্ট পেয়েছেন, আমার কথায় যাদেরকে কষ্ট দিয়েছি, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
নোয়াখালী লই এই ভাই একটা বক্তব্য দিছিল যে নোয়াখালীর মানুষ দল নিয়ে গেছে যেমন ইয়েতে, বিসিবিতে, তো দল দিবে বিসিবি, দেয় না না দেয় ওটা বিসিবির ব্যাপার। তো আপনি এই কথা কওয়ার কি দরকার ছিল যে নোয়াখালীর মানুষে খেত থেকে আইছে, তারপরে ওই একটা গাড়ি লই দুইটা চামচা লই গেছে, জানেন উনি কে? ভাই, কাউকে সম্মান দিলে আপনি সম্মান পাবেন, কথা ক্লিয়ার? যদি আপনি কাউকে সম্মান দেন তাহলে আপনি সম্মান অবশ্যই পাবেন। কিন্তু কাউকে মানে অসম্মান করে কথা কওয়ার এটা আপনার অধিকার না। আপনি যদি কাউকে সম্মান দেন তাহলে সম্মান পাবেন। দেখেন ভাই, নোয়াখালীর মানুষ ভিতরে অনেক বুদ্ধি, এটা জানেন? নোয়াখালীর মানুষের ভিতরে অনেক বুদ্ধি, আর ইন্ডিয়ার কেরালার মানুষের ভিতরে অনেক বুদ্ধি, বুঝছেন? ইন্ডিয়ান যে কেরালা আছে না, কেরালা, ওদের ভিতরে অনেক বুদ্ধি, আর হচ্ছে নোয়াখালীর মানুষের মাথায় অনেক বুদ্ধি, এটা আমাদের জানা নিতে হবে, বুঝছেন? আর বাংলাদেশে বর্তমানে সবচেয়ে ধনী এলাকা কোনটা? নোয়াখালী। সবচেয়ে ধনী এলাকা নোয়াখালী, বুঝছেন? আমরা নোয়াখালী সবচেয়ে ধনী এলাকা বাংলাদেশের মধ্যে 1 নাম্বার। তো ভাই, নেক্সট টাইম নোয়াখালী লইয়ে মানে কোনো কটূক্তি করবেন না, নোয়াখালী নিয়ে কোনো কটূক্তি করবেন না, কোনো অসম্মান করবেন না। আপনি যেই দেশের, যেই জেলার হন, আমরা সব জেলার কি সম্মান করি। এটা কি বাংলাদেশ, আমরা সব জেলারে সম্মান করি, সবাই আমরা কি বাংলাদেশি। তো আপনি যে কোনো মানুষকে ছোট করে কথা বলবেন না। উনি একজন লন্ডন প্রবাসী ভাই, উনি ওখানে অনেক বড় একটা বিজনেস করে। তো আপনি ওনাকে বলছেন যে একটা গাড়ি নিয়ে দুইটা চামচা নিয়ে চলে এসে বিসিবিতে দল নেওয়ার জন্য, এটা কি লাখ সাবান নেই? আসলে ভাই, এগুলা কথা, যে কোনো কথা বলতে হলে মাপ জোপ দিয়ে কথা বলা লাগে, বুঝছেন নি? তো এখন আসি, আপনি অনলাইনে আসি, এখন আপনি মাপ চাইতেছেন, বুঝে গেছেন না নোয়াখালীর মানুষের পাওয়ার কতটুকু?
অনলাইনে আসি এখন আমরা মাপ চান। তো নেক্সট টাইম ভাই এসব ভিডিও নিয়ে আপনি বলছেন যে আর কথা বলবেন না নোয়াখালী মানুষ নিয়ে, ওকে সমস্যা নাই, আমরা আর আপনাকে নিয়ে আর কোনো আমরা ভিডিও বানাবো না, সমস্যা নাই। আমরা যে দূর লাড়া দিছি ও দূরে আপনি বুঝে গেছেন, যে দূর লাড়া দিছে নোয়াখালীর মানুষ এই দূর আপনি বুঝে গেছেন, কোনো সমস্যা নাই। তো আমার যে আরো সোশ্যাল মিডিয়াতে আরো তো অনেক ভাই আছে না, সবাই রোস্টিং করতেছে, ওকে সমস্যা নাই, যে দূর লাড়া দিছে দূরে এনাফ থাকো ভাই, এখন অনলাইনে আসি মাপ চাইতেছে, তো আমরা ওনাকে আর লাড়ার দরকার নাই, যেমন আছে এমনি থাক, শেষ। বাইরের কিচ্ছা খতম এখানে শেষ, বাইরে আর ডিস্টার্ব করার দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই, শেষ। ভাই অলরেডি অনলাইনে মাপ চাইছে, ভুল মানুষের হতেই পারে, হ্যাঁ ভুল মানুষের হতে পারে, যে হে ভুলটা বুঝছে তাই মাপ চাইছে, খালাস। যে যার ভুল হয় সে যদি মাপ চায় তার মতো ভালো মানুষের নাই, ওকে উনি ভালো মানুষ, শেষ। উনি ভুল যার মানে যে ভুল হয় হে যে মাপ চায় মানে তার মতো ভালো মানুষ আর নাই। ওনার ভুল হয়েছে, উনি অলরেডি অনলাইনে মাপ চাইছে, তো আমরা সবাই ওনাকে মাফ করেছি, নোয়াখালীর মানুষ ওনাকে মাফ করেছি। ওনার মধ্যে ওনার বিরুদ্ধে আমাদের আর কোনো রাগ অভিমান আর কোনো কিছু নাই। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।